আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইমরান হাসান, উদ্যোক্তা প্রশিক্ষণ সেন্টারের একজন ট্রেনার এবং পরিচালক। আজকে আলোচনা করব সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে বিভিন্ন প্রোডাক্টের টেস্ট, pH টেস্ট, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। সেই pH টেস্টটা আপনাদেরকে দেখাবো কিভাবে করতে হয় সুন্দরভাবে এবং গুণগত মান সম্পূর্ণভাবে। আমরা pH টেস্টটা আপনাদেরকে করে দেখাবো। আমরা একটা সাবান নিয়েছি, কিছু ক্রিম নিয়েছি, এগুলার pH টেস্টটা আমরা কিভাবে করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। অনেকেই কিন্তু pH টেস্ট করে আপনারা দেখেন না, এজন্য কিন্তু আপনাদের প্রোডাক্ট দীর্ঘদিন ভালো থাকে না এক, আর মানুষের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করে। যদি pH এর পরিমাণ রেঞ্জ হচ্ছে আপনার পাঁচ থেকে সাত, এটা হচ্ছে সবচেয়ে গুড, ভালো। এর উপরে গেলে সেটা হচ্ছে ক্ষার হয়ে যায়, আর এর নিচে হলে সেটা কিন্তু অ্যাসিডিক হয়ে যায়। এটা সবসময় মনে রাখতে হবে। তাই পিএইচটা সবসময় মানব শরীরে ব্যবহার করার জন্য কিছু কিছু প্রোডাক্ট ব্যতীত ম্যাক্সিমাম প্রোডাক্টের ক্ষেত্রে আপনার pH কিন্তু পাঁচ থেকে সাতের ভিতরে রাখতে হয়। এটা কিন্তু গুড একটা রেজাল্ট। তো আজকে আমরা আপনাদেরকে পিএইচটা মেপে দেখাবো। আর pH যদি আপনার বেশি হয় তাহলে কিন্তু শরীরে বিভিন্ন সমস্যা সৃষ্টি করে, pH কম হলে কিন্তু শরীরে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করে। আর আপনারা অনেকেই হোমমেড সাবান তৈরি করেন বাসা বাড়িতে বিভিন্ন জায়গায়, কিন্তু আপনারা কিন্তু এই টেস্টগুলো করেন না। এটা না করলে কিন্তু মানুষের বিভিন্ন ধরনের ক্ষতি হবে, এটা সবসময় মনে রাখতে হবে। এটা যদি আপনি বিএসটি নেনও অ্যাপ্রুভাল, তারপরেও কিন্তু এগুলা কিন্তু আপনাদের ছোট একটা ল্যাবের মাধ্যমে আপনারা যারা প্রোডাক্ট তৈরি করেন তাদের কিন্তু এই পরীক্ষাগুলো করে এরপরে বাজারে কিন্তু আপনার প্রোডাক্টগুলো ছাড়তে হবে। তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি যাচ্ছি। এই সাবানটা আমি নিলাম, নেওয়ার পরে এটা আমরা সুন্দর করে কাটবো। আমরা কাটলাম, কাটার পরে আমরা এখানে একটু পানি নিব, ডিস্টিল ওয়াটার। আমরা মেজারমেন্ট কাপে নিলাম। এখন আমরা একটা ড্রপার দিয়ে এখান থেকে এক ফোঁটা পানি এখানে দিব, হুম, এক দুই ফোঁটা দিব। এখন আমরা এই যে আমার দুইটা pH পেপার ব্যবহার করবো এখানে, একটা নর্মাল আর একটা হচ্ছে চায়না ভালো। তো আমরা এই দুইটা pH, প্রতিটা pH আপনার কিভাবে চেক করবেন, এখানে কিন্তু মান দেওয়া আছে, কোন কালার হইলে এই pH এর মান হচ্ছে, আপনি যদি ওয়ান এই কালার হয় তাহলে এটা হবে pH এর মান ওয়ান, এটা হচ্ছে থ্রি, আপনারা দেখতে পাচ্ছেন এভাবে প্রতিটার মান দেওয়া আছে এখানে। তবে এটার থেকে রেজাল্ট এটাই সবচেয়ে ভালো দেয়। আমরা দোনোটা দিয়ে আপনাদেরকে আজকে দেখাবো। চলুন আমরা এই ব্যাপারটা দিয়ে আমরা দেখি এটা pH কত আসে। এখান থেকে আমরা এটা ছিঁড়বো এভাবে। এখানে যেহেতু পানি দিলাম, এখন এই পানিতে এটা একটু ডলা দিব সাবানে, বুঝছেন কালার পরিবর্তন হয়ে গেল সাথে সাথে। এখন আমরা এখানে মিলাবো কোনটার সাথে মিলে, দেখেন এটা নয়ের সাথে কিন্তু মিলে, এটা নয়ের সাথে সুন্দরভাবে মিলে, তার মানে এটার pH কিন্তু আপনার নয়। আবার pH এর পরিবর্তন হচ্ছে, দেখেন এটা একটু আগে হইলো কি নয়। এখন আমরা আরো কিছুক্ষণ রাখি, দেখেন এটার পিএইচটা নয়ের সাথে মিলে, তাইলে এটার pH আমরা ধরলাম এটাই দেখাচ্ছে নয়। তারপর আমরা এখানে আমরা এটাই দেখি, এটা হচ্ছে সবচেয়ে ভালো pH। আমরা এখানে দেখি এখন কোনটার সাথে মিলে। আমরা এখন দেখতে পাচ্ছি এখানে এখানে মোটামুটি ছয় সাতের ভিতরে আমাদের সাবানটা রয়েছে। দেখেন এই সাতের ভিতরে একদম পারফেক্ট। একটু উনিশ বিশ ওইটা আপনার কালারটা মানে পুরোপুরি যে অ্যাকুরেট হবে তা তো না, একটু উনিশ বিশ হিসাবে আপনাকে ধরে নিতে হবে। তো সাত বা ছয় এটা আমরা ধরে নিতে পারি। তার মানে আমাদের সাবানটা গুড বর্তমানে, আমাদের সাবানটা কি বর্তমানে গুড। এবার আমরা দেখব ক্রিম, সব একই পরিমাপ করা। আমরা ক্রিমটা নিলাম। ক্রিম আমরা দুই ধরনের ক্রিম নিচ্ছি, একটা খুব ভালো মানের ক্রিম মানে pH সেট আপ করা, আর একটা হচ্ছে pH সেট আপ করা না। আমরা এখন দোনোটাই আপনাদেরকে দেখাবো। দোনোটা বলতে আমরা এখন এই পিএসটা দিয়ে আমরা দেখাবো। আমরা এখানে যে ক্রিম, ক্রিমের ভিতরে আমরা এটা ধরবো। হুম, দেখেন এটার কালারটা পরিবর্তন হয়ে গেছে। কোনটার সাথে মিলে? এটা কিন্তু এখন থ্রিতে আছে। দেখেন এটার pH এখন কি থ্রি, এটার pH এখন তিনের সাথে মিলে, তার মানে কি এটার pH তিন। আমরা এটারে যেহেতু আরেকটাই ব্যবহার করব, তাই আমরা এখন এই ক্রিমটা আমরা ব্যবহার করব। দেখব হুম এই ক্রিমটা এই যে দেখেন ক্রিমটা নিয়েছি। হুম, এখন এটা দেখেন, এটা কিন্তু এখন সাতের ভিতরে আটের ভিতরে আছে। দেখেন এটা কিন্তু হালকা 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 পরিবর্তন হয়েছে, বেশি পরিবর্তন হয় নাই। ক্যামেরায় হয়তো বা অতটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু আপনারা যখন বাস্তবে করবেন তখন দেখতে পারবেন। এই দেখেন আটের ভিতরে আছে, তার মানে কি এই ক্রিমটা খুবই সেফ, এটা আপনি চাইলে ব্যবহার করতে পারবেন নাইট ক্রিম হিসাবে। কিন্তু এটা আবার ব্যবহার করা যাবে না। কেন যাবে না? কারণ এটা কিন্তু অতিরিক্ত অ্যাসিডিক। দেখেন কালারটার পরিবর্তন, অতিরিক্ত অ্যাসিডিক, তার মানে কি এটা এখন স্বাভাবিক মানুষ কি এটা ব্যবহার করতে পারবে না। তাইলে এখন আপনারা জানতে পারলেন যে pH পরীক্ষাটা কিভাবে করতে হয় এবং কত সুন্দরভাবে করা যায়, সেটা আমরা আপনাদেরকে দেখালাম। আপনারা যে কোনো কেউ চাইলে এই pH পরীক্ষাটা আপনারা করতে পারবেন ইজিলি ভাবে ঘরে বসে। আর এজন্য অত কিছু প্রয়োজন হয় না, আপনার খালি জাস্ট কিছু pH কিট হলেই হয়। আর যেহেতু আপনারা অল্প একটা সুন্দর উদ্যোক্তা হবেন, কিছু প্রোডাক্ট প্রোডাকশন করবেন, এই জন্য আপনারা এই এরকম কিছু সরঞ্জাম কিনে নেবেন। এগুলা আমাদের কাছেও পাবেন বা বিভিন্ন ধরনের বিভিন্ন বড় বড় সুপার শপে অনেক সময় বিক্রি করে অনেকগুলা, আর সার্জিক্যালের দোকানগুলায় এগুলা বেশি পাবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আরো গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা ইজিলি ভাবে আমাদের চ্যানেলের সাথে বা আমাদের ফেসবুক পেজের সাথে থাকলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।